আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম মডিউল 1 এর ক্লাস 4 এ। আজ আমরা Cell Style নিয়ে কথা বলবো। বিগত তিনটি ক্লাসে আমরা এক্সেল সম্পর্কে অনেক কিছুই জেনেছি। তার মধ্যে গত ক্লাসে আমরা ফরম্যাট সেল সম্পর্কে জেনেছি। আজকের ক্লাসে আমরা Cell Style সম্পর্কে জানবো। তো চলুন চলে যাই আমাদের কম্পিউটার স্ক্রিনে। আমার এখানে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটারে আমাদের গত ক্লাসে যে এক্সেল ফাইলটি আমরা তৈরি করেছিলাম ফরম্যাট সেলের উপরে, সেটা ওপেন আছে। তো আজকে আমরা শুরুতেই এই ফাইলটা দিয়ে কাজ করব না। আমি একটি এক্সাম্পল ফাইল তৈরি করে নিয়েছি, সেই এক্সাম্পল ফাইলটি নিয়ে আমরা কথা বলবো। তো শুরুতেই আমার এখানে বেশ কিছু ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, তার মধ্যে good, bad, natural, data and model, title and headings, এই জিনিসগুলো দিয়ে অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে। তো এই ডিজাইনগুলোর সাথে আপনারা কিন্তু পরিচিত, যারা আমার 1 নম্বর ক্লাসটি করেছেন, মডিউল 1-এর ক্লাস 1টি যারা করেছেন তারা কিন্তু পরিচিত, আমি কথা বলেছিলাম সেখানে। তো আজকে এগুলো একটু ডিটেলসে আলোচনা করব। আচ্ছা, তার আগে চলুন আমরা চলে যাই আমাদের Cell Style যে ডায়ালগটা আছে সেই ডায়ালগটা বা ডায়ালগ বক্সটা ওপেন করি। এবং সেল স্টাইলস এটা কিন্তু আমাদের হোম ট্যাবের স্টাইলস অপশনে Cell Style এখানে কিন্তু আছে। তো আমরা এটা যখন ক্লিক করি তখন এখানে দেখুন আমার এখানে যে এক্সাম্পল দেওয়া আছে সেই এক্সাম্পলগুলোর মতোই Good, Bad এরকম সবকিছু লেখা আছে। তো Good, Bad অ্যান্ড Neutral এই জিনিসটা বোঝায় কোনো ডাটাকে যদি আমি এটার Good এক্সাম্পল, দেন এটা Neutral এক্সাম্পল এবং Bad এক্সাম্পল হিসাবে বোঝাই। বা ধরুন এরকম যদি হয় কোনো ডাটার পজিটিভ ভ্যালু বোঝাতে গেলে Good এক্সাম্পল হিসাবে আমি এই good colour, I mean green cell colour, টেক্সটটা একটু ডার্ক গ্রিন হবে এরকম। যদি সেটার নেগেটিভ কোনো ইম্প্যাক্ট বোঝায় সেক্ষেত্রে এরকম রেড হাইলাইটেড হবে সেলটা এবং ডার্ক রেড কালার হবে। এছাড়াও নিউট্রাল আমি এই কালারটা দিতে পারি। এরপর যেটা রয়েছে সেটা হচ্ছে ডাটা অ্যান্ড মডেল। তো ডাটা অ্যান্ড মডেল হচ্ছে বিভিন্ন ধরনের calculation, check cell, then explanatory text, input, এই জিনিসগুলো এখানে বোঝায়। তো ডাটা অ্যান্ড মডেল বলতে আমার সেলের স্টাইলটা আমার সেলের ডাটার উপর ডিপেন্ড করে আমি স্টাইল করতে পারি। যদি কোনো ক্যালকুলেশন থাকে তাহলে দেখুন এখানে রেডি টু স্টাইল একটা আছে ক্যালকুলেশন। অ্যাকচুয়ালি Cell Style হচ্ছে রেডি টু ইউজ স্টাইলিং। আমরা একটা সেলকে বিভিন্নভাবে ফরম্যাট করতে পারি, বর্ডার দিয়ে আরো অনেক ধরনের style, font change, bold, italic করে স্টাইলিশ করতে পারি। কিন্তু সেই কাজটা করতে যেরকম সময় লাগে সেই সময়টা আমরা সেলস স্টাইলের এই প্রিসেটগুলো ব্যবহার করে সহজেই সেগুলোকে এড়িয়ে যেতে পারি বা সেই সময়টাকে আমরা বাঁচিয়ে ফেলতে পারি। ঠিক একই রকমভাবে টাইটেলস অ্যান্ড হেডিংস, আমার এখানে টাইটেলস অ্যান্ড হেডিংস এর যে অপশনগুলো আছে এগুলো দিয়ে দেখুন এখানে সুন্দর একটি ডিজাইন করা আছে। যে ডিজাইনে দেখুন এই ঘরের যে টাইটেলটা আছে বা লেখাটা আছে সেটা বোল্ড আছে, ফন্ট সাইজ 14। তো আমি এই কাজটাই যদি সাপোজ ধরুন আমি এখানে করলাম, টাইটেল লিখলাম, তো এটা বাই ডিফল্ট আমার যে ফন্ট আছে এটা কোনো বোল্ড নাই এবং বাই ডিফল্ট সাইজটা রয়ে গেছে। এখন এটাকে যদি আমি সেলস স্টাইল থেকে হেডিং 1-এ দিই, দেখুন হেডিং 1-এর একটা স্টাইল আছে, 2 একটা স্টাইল আছে, দেন টাইটেল নামে একটি স্টাইল আছে। ক্লিক করা মাত্রই এটার ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গেছে, এটার ফন্ট চেঞ্জ হয়ে গেছে, এটার স্টাইল চেঞ্জ হয়ে গেছে। তো মূলত সেল স্টাইলের কাজই এইটা। অ্যাকচুয়ালি প্রি মেড স্টাইলিং বা ফরম্যাটিং হচ্ছে সেল স্টাইলস। তো সেল স্টাইলে এই জিনিসগুলো যেরকম থাকতেছে, তার পাশাপাশি কিন্তু আমাদের থাকে কাস্টম স্টাইল তৈরি করা। আমরা চাইলে যে কোনো একটি কাস্টম স্টাইল তৈরি করতে পারি। তার জন্য আমি ধরুন এই সেলে আমি একটি কাস্টম স্টাইল তৈরি করব। এই সেলে আসলাম, Cell Style, নিউ সেল স্টাইলে গেলাম। এবার দেখুন, এবারে কিন্তু আমার এই জায়গাটাতে নতুন একটি ডায়লগ বক্স পপ আপ হয়েছে। স্টাইল নাম, স্টাইল নেমে দিলাম মডিউল 1, দেন ক্লাস 4। এটা হচ্ছে আমার স্টাইল। এখানে style includes, then number, general, alignment, এগুলো সবগুলোতে টিক মার্ক দেওয়া আছে। তো এবার আমি একটু ফরম্যাট নামক এই বাটনটাতে ক্লিক করে আমাদের সেই যে ফরম্যাট সেল, এই ডায়লগ বক্সটি ওপেন করে নিব। তো এবার আসি অ্যালাইনমেন্ট, টেক্সট অ্যালাইনমেন্ট, এটা হরিজন্টাল অ্যালাইনমেন্টে থাকবে কি সেন্টার, দেন ভার্টিক্যাল অ্যালাইনমেন্টে থাকবে সেন্টার, আমার পুরো লেখাটাই সেন্টারে থাকবে। দেন র্যাপ টেক্সট হবে। এরপর ফন্টে চলে গেলাম, ফন্ট আমি একটু চেঞ্জ করি, এই ক্যামব্রিয়া এই ফন্টটা আমি দিলাম, ফন্টটা বোল্ড হবে, ফন্টের সাইজ থাকবে 14, তো আমি এটা দিলাম। ফন্টের কালারটা আচ্ছা এই কালারটা দিই, ফন্টের কালার এই যে অ্যাকোয়া যে কালারটা আছে অ্যাকোয়া কালারটা দিলাম। Then border, yes, full border হবে, সেক্ষেত্রে বর্ডারের যে স্টাইল এটা ওকে এরকম থাকুক। দেন ফুল বর্ডার দিয়ে দিলাম। ফিল কালার, তো সেল ফিল কালার যেটা আসবে সেটা হচ্ছে যেখানে যে গ্রিন যে কালারটা আছে এই গ্রিনের একদম লাইট শেড, এটা নিয়ে নিলাম। দেন ওকে। এবার আমি যদি ওকে দিয়ে দেই তাহলে আমার এই নতুন সেল স্টাইলটা কিন্তু সেভ হয়ে গেছে। আমি সেল স্টাইলে গিয়ে দেখুন এই যে কাস্টম, এই যে মডিউল 1 যে আমি যেটা লিখেছিলাম সেটা সবার উপরে কিন্তু কাস্টম রয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমি সেরকম লিখি M1C4, মানে মডিউল 1 C4 আমি এটা লিখলাম। এটাকে ক্লিক করে কাস্টম যে স্টাইলটা তৈরি করলাম সেটার জন্য Cell Style থেকে কাস্টম স্টাইলে ক্লিক করা মাত্র দেখুন এই জায়গায় স্টাইলিংটা কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে। তাহলে আমরা কিন্তু এখন জানলাম কিভাবে আমাদের ইচ্ছা মতো কাস্টম স্টাইল আমরা তৈরি করতে পারি। আচ্ছা, নিউ স্টাইল থেকে তো কাস্টম স্টাইল তৈরি করলেন, মার্জ স্টাইলস নামক আরেকটি অপশনের নিচে দেওয়া আছে, এর কাজটা কি? অ্যাকচুয়ালি এর কাজটা হচ্ছে একটা ওয়ার্কবুক থেকে স্টাইল কপি করে আরেকটা ওয়ার্কবুকে নেওয়া। আপনি ধরুন এই ওয়ার্কবুকে একটি স্টাইলিং তৈরি করেছেন, তো এই স্টাইলটা আপনি আরও একটি ওয়ার্কবুক তৈরি করতেছেন যে ওয়ার্কবুকে আপনার লাগবে। যেমন আমাদের প্রথম যে আমরা যেই শিটটাতে কাজ করেছিলাম এই শিটে সাপোজ ধরুন এই শিটেও আমি এই সেল স্টাইলে এই জায়গাটাতে সেই কাস্টম যে স্টাইলিংটা আছে সেটা আমি আনবো। স্টাইলটা কপি করার জন্য যেই শিটে আমরা স্টাইলটা বা যেই ওয়ার্কবুকে আমরা স্টাইলটা রাখতে চাই সেই ওয়ার্কবুকে চলে যাব, দেন সেল স্টাইলে চলে যাব, এরপর মার্জ স্টাইলস এখানে ক্লিক করব এবং যেই শিট থেকে আমি স্টাইল কপি করতে চাই সেটাও কিন্তু আমার ওপেন রাখতে হবে এবং সেটা কিন্তু আমার এখানে দেখুন ওপেন আছে। তো সেই শিটটা আমি এখানে সিলেক্ট করব, দেন ওকে প্রেস করব। তাহলে দেখুন আমার এই কাস্টম যে আমি মডিউলটা তৈরি করেছিলাম বা স্টাইলটা তৈরি করেছিলাম সেটা কিন্তু আমার এখানে আছে। তো আমি এখানে ধরুন একটা লেখা লিখলাম, CUTSTRIBE subscribe লিখলাম, দেন এটাকে আমি এখান থেকে Cell Style থেকে দেখুন আমার এখানে কিন্তু স্টাইলিংটা চেঞ্জ হয়ে গেছে। তো এরকমভাবে আমরা কাস্টম স্টাইল চেঞ্জ করতে পারি। তো এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, ভাই স্টাইল তো চেঞ্জ করলাম, কিন্তু এটা কি মডিফাই করা পসিবল? হ্যাঁ, অবশ্যই মডিফাই করা পসিবল। আমরা এই কাস্টম স্টাইল এখান থেকে যে স্টাইলটা আমরা তৈরি করেছি সেই স্টাইলের উপরে নিয়ে মাউসের রাইট বাটনে ক্লিক করলে এইখানে অ্যাপ্লাই, মডিফাই, ডুপ্লিকেট, ডিলিট এরকম অপশন আমরা পেয়ে যাব। মডিফাই হচ্ছে এটাকে মডিফিকেশন করা, ডুপ্লিকেট মানে এটার আরেকটি কপি করা, ডিলিট মানে বাদ দেওয়া। তো ডুপ্লিকেট এবং ডিলিট এটা নিয়ে আলোচনা করার আর কি আছে। তো মডিফাই নিয়ে একটু আলোচনা করি। মডিফাই যখন আমরা ক্লিক করব তখন সেম ওই প্রথম যে ডায়লগ বক্সটি এসেছিল সেটাই আসবে। ফরম্যাট থেকে এটা ডিজাইন আমরা চেঞ্জ করে নিতে পারি এবং অ্যালাইনমেন্ট থেকে আমরা এটা অ্যালাইনমেন্ট চেঞ্জ করে নিতে পারি। দেন ফন্ট থেকে আমরা ফন্টটাও চাইলে চেঞ্জ করে নিতে পারি। সাপোজ ধরুন এখান থেকে আমি এটাকে কালিবাড়ি এটাই রাখি, এটা রেখে ওকে দিলাম। দেন এখন যদি আমি ওকে করে দেই, দেখুন আমার এটার কিন্তু এবং যে এক্সিস্টিং ফরম্যাট আছে সেটাও চেঞ্জ হয়ে গেছে এবং এখানেও আমার এটা আপডেট হয়ে গেছে। তো বন্ধুরা, আশা করি আজকের ক্লাস থেকে আপনারা কিন্তু অ্যাকচুয়ালি Cell Style সম্পর্কে খুব ভালো একটা ধারণা পেয়েছেন এবং Cell Style দ্বারা আপনারা আপনাদের ওয়ার্কশিটটাকে প্রফেশনালভাবে সাজাতে পারবেন। আর এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে যারা দেখছেন এবং যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, please go down below and hit the subscribe button. পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন যেন ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনারা পেয়ে যান। এছাড়াও যারা আমার কোর্সটি করতে চান মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট এবং ফটোশপ বেসিকের উপরে খুব অল্প মূল্যে আমি কোর্স করাচ্ছি, মাত্র 599 টাকা 3 মাসের কোর্স। কোর্স শেষে আপনি ফিজিক্যাল এবং সফট কপি সার্টিফিকেটও পেয়ে যাবেন। তো এখনও যারা এনরোল করেননি, প্লিজ ডিসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে এনরোল করে নিন। পরবর্তী ক্লাস আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।